বারাকাতুহু। সূরা নাম সূরা আল ইমরান, সূরা নাম্বার হচ্ছে তিন, মাদানী সূরা, তার নাম উননব্বই, আটে পিঠে নয়, মোটা দুশো, মোটটুকু কুড়ি। আমি বলবো আপনার এখানে চার নম্বর রুকুর বেশ কয়েকটা, আমি তিন চারটে আট পড়ি, ছেচল্লিশ নম্বর আট থেকে পড়ছি, অনুবাদ কিন্তু করছেন। কথা বলিবে সে লোকদের সাথে শৈশবে, কৈশোরে হইবে নেক বান্দাদের অন্তর্গত। বলিল কি প্রকারে আমার পুত্র হইবে, আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করে নাই। ফরমান এভাবেই আল্লাহ সৃজন করেন যাকে চান, তিনি কোনো কাজ সম্পন্ন করিবার মনস্থ করিলে হইয়া যাও, তখন হইয়া যায়। এবং তাকে শিক্ষা দিবেন কিতাব ও জ্ঞানের কথা এবং তাওরাত ও ইনজিল। ব্যাখ্যা, এখানে আল্লাহ ঈসা আলাইহিস সালাতু সালাম সম্পর্কে বলেছেন, তিনি শৈশবে কথা বলবেন এবং কৈশোরে জ্ঞানী হইবেন। এবং পূর্বের আয়াতে পরে আয়াতে আল্লাহ বলেছেন যে তিনি নৈকট্যশীল হইবেন এবং সম্মানীয় বান্দাদের অন্তর্গত, অর্থাৎ নবী রাসূল। আমরা ঈসা আলাইহিস সালাতু সালামকে এবং সকল নবীদেরকে, বিশেষ করে যারা নবী আর রাসূল তাদের নবী রাসূল হিসেবে মানি, যারা নবী তাদের নবী হিসেবে মানি। এবারে আমাদের মনে রাখা উচিত, ঈসা আলাইহিস সালাম আম্মা মারিয়াম বললেন যে আমাকে তো কোনো পুরুষই স্পর্শ করে না, আমার ছেলে কী করে হবে? আল্লাহ বলছে আমি যা বলি হওয়ার হয়ে যায়। তো এক্ষেত্রে আমরা যারা একেশ্বরবাদী, বিশেষ করে আমরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ নবী রসুল মানি। যদি কেউ আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামকে নবী রসুল মানেন মানা যে বলে, সে জাহান্নামী হবে, মুসলমান তাকে পার পাবে না। এমনকি অমুসলিমদের ভিতরেও যদি নবী এসে থাকে বা রসুল থাকে বা অবতার এসে থাকে, তাদের যদি অস্বীকার করে জাহান্নামী হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তারপর আর নবীর আবির্ভাব হয়নি, এটাই হাক সত্য কথা। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পূর্বে যেসব নবী রসুল এসেছে, অমুসলিমদের হিন্দুদের ভিতরে যদি এসে থাকে অবতার বা নবী, অবশ্যই তাদের প্রতি ঈমান রাখা দরকার। সূরা বাকারায় তো বলেছেন নবী রসুল হিসেবে আমরা মানি, অবতার হিসেবে আমরা মানি। তো বিশেষ করে তিনি শৈশবে তো কথা বলবেন এবং কৈশোরে জ্ঞানী হইবেন এবং পরেশগারীও হইবেন। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করেছেন কি? আল্লাহ বলছেন যে আমি, মা মেরি বললেন, মাদার মেরি বললেন যে আমার তো কোনো পুরুষ স্পর্শ করিনি, তাহলে আমি দেবো, আমি ভাব বলে আর হয়ে যায়। এক্ষেত্রে এক শ্রেণীর খ্রিস্টান তারা বলে আল্লাহ ছিলেন না, উজুল্লিন জালি। তো দেখুন এইভাবে তার অতিরঞ্জিত যারা করে তারা কিন্তু শিরিকের পর্যায়ে চলে। ঠিক তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা নূরের তৈরি বলে তারা কিন্তু শিরিক করছে। আপনি ভাবুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মানুষ, কিন্তু মহামানুষ, মানুষের ভিতরে এসেছেন। অনেকে বলে নূরেতে, ভাই ফেরেশতারা কিসের তৈরি? ফেরেশতা নূরের তৈরি, নবী তো ফেরেশতা না। আর জিনের আগুনের তৈরি। খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিম্মা রুজমিন নার। আমি মানুষকে তৈরি করি শুকনো ঠনঠনে মাটি দিয়ে, আর জিনদের খাও মানুষের মূল উপাদান মাটি দিয়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটি দিয়ে তৈরি। এবং তারপরে আল্লাহ বলছে আমি মানুষকে নুতফা অর্থাৎ বীর্যতে হরমোন থেকে তৈরি করেছি। ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বীর্য বা নুতফা বা হরমোন দিয়ে তৈরি, অন্যান্য মানুষগুলো যেভাবে তৈরি, তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম মানুষ।
যারা নূর বলে অবশ্যই তারা ডাহা মিথ্যা কথা বলে এবং শিরক বলে, আবেগী কথা, ওর কোনো দলিল নাই। কোরআনও বলছে অনেক বেলা কল জাআকুম মিনাল্লাহি তাআলা নূর ওয়া কিতাবুম মুবিন। দেখুন, নূর বলতে ইসলামকে বোঝানো হচ্ছে। অনেকে নূরকে নবী বলে, না, নূরকে নবী বলা যায় না। এখানে কিতাব মুবিন যেটা স্পষ্ট কিতাব, আর আল্লাহ বলছে আমি পাঠিয়েছি তোমাদের কাছে। নূর বলতে এখানে ইসলাম। আল ইসলাম হাক্কুন আল কুফরু বাতিল, আল ইসলাম নূরুন কুফরু জুলমাতুন। ইসলাম সত্য, কুফর বাতিল। আর ইসলাম নূর জ্যোতি, আর কুফর অন্ধকার। ইসলামকে নূর বলা আছে। নূর বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না, ইসলামকে বলা আছে। ভুলভাল যদি আপনি ব্যাখ্যা করেন ভাই, কি আপনি দায়ী থাকবেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই অবশ্যই নূরের তৈরি নন, তিনিও মাটি তথা নুতফা তথা বীর্য বা হরমোন দিয়ে পিতা মাতার সঙ্গে স্পর্শের তৈরি। তবে আদম আলাইহিস সালাম হাওয়া সালাম তারা পিতা মাতা ছাড়াই, আর ঈসা আলাইহিস সালাম পিতা ছাড়াই আল্লাহ তাদেরকে তৈরি করেছেন। এটাই দেখুন, আবেগী হয়ে কোরআন হাদিসের বাইরে গিয়ে আপনি যদি নবীকে নূরের বলেন, আপনি শিরিক তো করলেন না, মিথ্যা কথা বললেন। আপনি বলেন ওটা আপনার আকীদা। আপনি যদি শিরিক আকীদা আপনার জীবনকে তৈরি করেন সেটা আপনার ব্যাপার ভাই, আমাদের দায়িত্ব বলা। আপনি নিলেন নিলেন না নিলেন, এই বলার পর অনেকে আমাকে কাফের বলে, ওয়াহাবি বলে, আহলে হাদিস সালাফি বলে গালি দিতে পারে, দিতে পারে ভাই। আমি কোরআন হাদিস ফলো করে, নবীকে ফলো করে, নবী সাহাবাদের ফলো করে যদি এইসব গালি শুনতাম তাহলে আমার কোনো যায় না, আমার দরকার প্রচার করা। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি নন, তিনি মাটি এবং নুতফা বা হরমোন দিয়ে যেমন মানুষ তৈরি, তিনিও ঠিক সেইভাবে তৈরি। তবে তিনি মহানা মহামানব, অন্য মানুষের সঙ্গে তার তুলনা চলে না, কম্পেয়ার হয় না।